খাবার আর মাংস আর পানি।
বসে বসে খাও।
সবাই সাথে
আজকে আমাদের দুপুরের খাবার, এটা মুরগির মাংস, এটা রুহির মুরগির মাংস, এটা কি কচু, কচু কচু কি এটা কচু ভাজি,
হুম, ওই
আর এটা হচ্ছে ডাউলের বড়া। এই একটা নিছে, ওর বাবা একটা নিছে। ভাত দিয়ে কি খাবা?
ফ্যান ফ্যান
ফ্যান পরে। রুহি তোমার ঝাল লাগবে?
না
রুহির খাবার সব সময় আলাদাভাবে রান্না করা হয়।
না না না, এটা নিতে হবে না, আমি তো খাচ্ছি।
ঝাল, ও ঝাল একদমই কম খায়, যার কারণে ঝাল অল্প করে দিতে হয়। আর এইভাবে খেলে ভাত দিয়ে কি খাবা? হ্যাঁ, ভাত দিয়ে খেতে হবে না? আর এটা খেলে তো তুমি ভাতও খাবা না। রাখো, তোমাকে ভাত খাইতে হবে। তুমি ভাত খাও না, কিচ্ছু খাও না। দেখছো তো লুকাইছে। নাও নাও, কেড়ে নাও, নাহলে কিন্তু ভাত খাবে না। আচ্ছা যাই হোক, নাও, আমি রুহিকে ভাত মাখাই দিই। নাও আসো, রুহির প্লেটে ভাত দাও, বেশি দিও না, অল্প করে দাও। তুমি ভাত খাবা না? তুমি ভাত খাবা না? ওই যে তোমার ফেভারিট গোত্ত, গোত্ত, তুমি বলো আমি গোত্ত খাবো। ওই যে তোমার গোত্ত রান্না করছি আজকে, খাবা না?
না,
নাও নাও
এত কেন, অল্প দাও, আরো কমাও, আরো কমাও, হয়েছে।
নাও আম্মু আসো।
এই যে তোমার, এইটা তোমার চিকেন।
ও হ্যাঁ,
চামচ ওটা নিয়ে আসি, এটা থেকে তুলে দেব। নাও, এই যে তোমার চিকেন দিয়ে কলিজা খাবা? কলিজা,
না চিকেন খাবো।
এই যে কলিজা নাও, তারপরে এই যে একটা চিকেন নাও আর আলু নাও, ঠিক আছে? তারপর মজা করে খাবা, ঠিক আছে? খেয়ে বলবা কেমন হয়েছে।
ভালো
ভালো হয়েছে? তুমি তো খাওয়াই না, এখনই বলতেছো ভালো হয়েছে। তুমি কি আমাকে পাম দিচ্ছ? তুমি কি আমাকে পাম দিচ্ছ?
মরিচ হয়
ও না, মরিচ নিয়ে আসি নাই তো। এটা কাঁচামরিচ একটা আছে এখানে, নাও, আমি নিয়ে আসতেছি একটু পরে। লবণ নিয়ে আসি নাই। এই যে রুহির খাবার রেডি। তুমি তাড়াতাড়ি ওটা রেখে দাও তো আম্মু, ওটা রাখো, ওইটা রাখো আর এটা দিয়ে খাও,
না খাবো না।
এটা দিয়ে অনেক মজা।
এটা খাবে না, এটা খালে খালাম
তোমার এখন ঝাল লাগতেছে না? হ্যাঁ মাম তো তোমাকে আমি দিব না, তুমি ভাত খাও, নাও।
না, মান খালাম আমি।
ভাত না খেলে কক্সবাজার নেবো না।
ভাত খাইলে ওকে, হ্যাঁ ওকে ঘুরতে নিয়ে যাবো না, কিচ্ছু করবো না না খাইলে।
তো আজকে তো আমরা ঘুরতে যাবো, আজকে আমরা ঘুরতে যাবো, তাই না? আজকে আমরা ঘুরতে যাবো,
হ্যাঁ হ্যাঁ, দুদিন ঘুরতে যাবো, আমি ঘুরতে যাবো, বাবা ঘুরতে। হ্যাঁ।
আর মাম্মাম যাবে না?
মামা তো যাবে, মামা তো।
তুমি তো বললা না যে মাম্মাম যাবে।
ওকে, তুমি মামা আমার সাথে যাও, আমি মামার সাথে যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেতে হবে আগে, খেয়ে নিবা তারপরে যাবো, ঠিক আছে?
নাও।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
হুম, নাও।
নাও নাও, আসো। হয়েছে।